দক্ষিণ জেলা প্রশাসনের উদ্যোগে প্রজাতন্ত্র প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে ব্রাত্য বিলোনিয়ার দুই বাম বিধায়ক। প্রজাতন্ত্র প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে জেলা প্রশাসনের রাজনৈতিক মেরুকরণের শিকার দক্ষিণ জেলা সদর বিলোনিয়ার দুই বাম বিধায়ক দীপঙ্কর সেন এবং অশোক মিত্র। জানা যায়, জেলা প্রশাসনের উদ্যোগে প্রজাতন্ত্র প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠানে আমন্ত্রণ করা হয়নি বিধায়ক দ্বয়কে। গোটা দেশের সাথে সঙ্গতি রেখে ত্রিপুরা দক্ষিণ জেলার জেলা সদর বিলোনিয়া বিদ্যাপীঠের মিনি স্টেডিয়াম উদযাপিত হয় জেলাভিত্তিক প্রজাতন্ত্র প্রজাতন্ত্র দিবসের মূল অনুষ্ঠান। শুক্রবার সকাল নয়টায় বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
স্যার স্যার আরেকটু পুরস্কার বাকি। বাজার পৌর পরিষদের থেকে নির্বাচিত হয়েছেন শ্রী দিলীপ।
অন্যদিকে ভিআইপি আসনে চেয়ার পাতা থাকলেও জেলা প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠানে ব্রাত্য হয়ে গেলেন বিলোনিয়া মহকুমার দুই বিধায়ক দীপঙ্কর সেন ও অশোক মিত্র। জেলা প্রশাসন তাদের একবারও মনে পড়ল না। অনেকে এটাকে রাজনৈতিক মেরুকরণের শিকার বলে মনে করছেন। পতাকা উত্তোলনের পর এদিন অনুষ্ঠানের শুরুতে কুচকাওয়াজে অংশগ্রহণ করে প্যারেড অভিবাদন গ্রহণ করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
সংবিধান নাগরিকদের এই বিরাট অধিকার অর্পণ করে করার কারণে আমরা প্রতি বছর এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস রূপে পালন করছি।
পিছে মোট।